হ্যাঁ হ্যাঁ, তো দেখা দেখি করো
ছাড়া অন্য কোনো পাখা জামাই ষষ্ঠীতে কেউ গ্রহণ করে না, কারণ এটা একদম আদি যুগ থেকে তালের পাখা দিয়ে জামাইকে হাওয়া দেয়। হ্যাঁ, এটা রীতি মেনে হচ্ছে, যার জন্য তাল পাখা আমরা প্লাস্টিক পাখা অনেক এনেছি এর আগে, কিন্তু অন্য পাখা কেউ নিতে চায় না। তাল পাখা দিয়ে হাওয়া দিলে নাকি সব দোষ কাটে। হ্যাঁ, যে তাল গাছ একটা অত্যন্ত শক্তিশালী গাছ, যে গাছটা কোনো ঝড় বৃষ্টি তুফানে হিলে যায় না। হ্যাঁ, এই শাশুড়িরা বউকে জামাইকে হাওয়া দেয় এই জন্যই যেন তাল গাছের মতন তার মেয়েকে সে রক্ষা করতে পারে।
তো দেখা দেখি করো।
দিন আগে সবাই নিতে হয়। হ্যাঁ, নেবে, সবাই নেবে। তা আছে সব বরাবরই একই রকম নেওয়া নিচ্ছে মানুষে।
মানে পাখার কোনো পরিবর্তন দেখেন?
না না না, কিছু পরিবর্তন দেখি না, সবাই নিচ্ছে, নেবে। জামাই ষষ্ঠীর মধ্যে হয়, এটা হচ্ছে মেন। জামাই ষষ্ঠীর মধ্যে বা ষষ্ঠীর মধ্যে এটা মেন।